আসসালামু আলাইকুম, Nazneen's Vlog-এ স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এই তাল দুটা, আমি প্রতি বছরই এই সময়তে তাল খাই, তাল কিভাবে প্রসেসিং করব, তাল রান্না করব, সব শেয়ার করব আপনাদের সাথে। প্রথম আমি তালটা সুন্দর করে এটার উপরে এটা ছিলটাকা ছিলকাটা ছুলে নিব। এই তাল ছুলতেছি আমি, তালের উপরে চুটাগুলো ফেলে নিতে হবে। এটা সুন্দর করে, এটা ছোলা অনেক কষ্টকর। এখন মাত্র এই সিজনে এই প্রথম উঠছে এই তাল। একটা ভাদ্র মাসে আরেকটা তাল পাওয়া যাবে, ওইটা খেতে বেশি টেস্ট। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, প্রতি বছর এসে নিয়ে আসবে এই তাল। কিন্তু তাল তো ছোলা অনেক কষ্টকর, তবে আমি করি, আমরা বাসায় সবাই খাই, পছন্দ করি। আমি কীভাবে খাই সেটা আপনাদের সাথে সব শেয়ার করবো। এখন এখন আমার উপরের চোকলাটা পুরো পরিষ্কার করে নিছি। এখানে যে তিনটা করে বিচি হয়েছে দুইটার ভিতরে, এখন একটু সুন্দর করে আমি ধুয়ে পানি দিয়ে পরে এটাকে আমি আবার প্রসেসিং করবো, সেটা আপনাদেরকে দেখাবো আমি। এখন আমি একটু একটু করে পানি দিব আর হাত দিয়ে এটাকে এভাবে মতে নিব। এই যে গুলাটা বের হচ্ছে আস্তে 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 একটু একটু করে পানি হলে এই পানিগুলো আবার এভাবে এভাবে দিয়ে দিয়ে এভাবে গলাবো।
হুম।
অনেকে জালিতে করে, তারপরে গ্রেটারে গ্রেট করে করে, কিন্তু আমার কাছে ইজি মনে হয় হাত দিয়ে করাটাই, এর জন্য আমি হাত দিয়ে করি। এবার আবার একটু পানি দিব, পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে। পানি দিয়ে দিয়ে এটাকে একদম বিচিটাকে সাদা করে ফেলবো। এই যে দেখেন সাদা হয়ে গেছে একদম। মানে আরেকটু করবো, আরেকটু সাদা করলে হয়, কিন্তু এটা রেখে দেবো, পরে আবার একটু পানি দিয়ে করে নিব। এভাবেই করতে হবে, সবগুলো আমি এভাবে করে নিব। এই যে আমি এখন তালের বিচিগুলো আমি সব কিছু ওই যে এখানে গুলাই নিছি। এখন এই যে একটু সাদা হয়েছে, এটা ছয়টা বিচি ই হয়েছে। আর এখানে এই যে গুলাগুলা, এই যে পানি বেশি দিয়ে নেই, যে ঘনই হয়েছে, এটাকে আমি একটু একটু ঝরা দিয়ে রাখবো, যেমন কষ পানিটা বের হয়ে যায়, তারপরে আমি জাল দিব।
হুম, পানি বেশি।
এখানে একটা বুল নিয়ে নিছি। এখন এটার উপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে এটাকে আমি কষ পানিটা পড়ার জন্য মানে এটাতে ছেঁকে নিব, একটু একটা কিছুর সাথে বেঁধে নিয়ে রাখবো। আমি এখানে একটা এটা ঢেলে দিচ্ছি, তালটা ঢেলে দিচ্ছি। কষ পানিটা ফেললে ভালো হয়, তিতা খাওয়ার সময় তিতা লাগে না, অনেকে ফেলে না, অনেকে এইভাবেই জাল দেয়, কিন্তু আমরা ফেলে নিই।
ঠিক আছে না?
উঠাও।
এই যে এভাবে আমি রস পানিটা বের হইতেছে, পাতলা পানিটা কিন্তু বের হয়ে যাবে আর ঘনটা কাপড়ের ভিতরে থেকে যাবে। আমি জাল তাল জাল দেওয়ার পরে এই দুই দিন জাল দিছি, একদম শুকায় এতটুকু হয়েছে। এখন আমি ফাইনাল যেটা যেটা দিব, এই যে ঘন হয়ে গেছে, একদম ঘন হয়েছে কিন্তু। এখন এটার সাথে আমি দুধ দুধ মিক্সড করব, চাউলের গুঁড়া মিক্স করব, নারকেল মিক্সড করব, এগুলো সব কিছু একসাথে দিয়ে জাল দিব। এটা হলো পোলার চাল আমি ভেজে ব্লেন্ড করে নিছি, এই যে দিয়ে দিব এটা। তারপর নারকেল দিব, আমি যে গুড় দিয়ে দিচ্ছি, চিনিরও করা যায়, গুড় দিয়ে মজা লাগে। গুড় একটু কম হয়ে গেছিলো, এর জন্য আমি একটু গুড় দিয়ে দিলাম, একটু আনামি দিয়ে দিছি। এটা গলবে, আস্তে আস্তে জাল হবে, পরে আমি দুধটা দিব। এটা ভালো করে জাল দিয়ে দুধ দিব দিয়ে দিব। দুধটা আমি ঘন করে নিয়েছি, একদম ঘন করে নিচ্ছি। ঘন করলে ভালো লাগে তালের সাথে দিলে। আমি এটার সাথে মিক্স করে দিতেছি। আমরা চিতই পিঠা দিয়ে খেতে পছন্দ করি, এটা খেতে চিতই পিঠা দিয়ে খেতেই মজা লাগে। অনেকে পিঠা বানিয়ে খায়, অনেকে অন্যরকমভাবে খায়, কিন্তু আমাদের কাছে চিতই পিঠাটা খেতে বেশি মজা লাগে বলে আমি চিতই পিঠা দিয়ে খাবো।